গ্রামে চলছে হিরোইনের ব্যবসা, ফলে গ্রামে হচ্ছে একের পর এক চুরি, যার জেরে তীব্র ক্ষিপ্ত গ্রামবাসী। দুই চোরকে পাকড়াও করে তুলে দিল পুলিশের হাতে। পুলিশকে কাছে পেয়ে ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয়রা। বুধবার বিকেলে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বহরমপুরের শিয়ালমারা এলাকা গ্রামে। জানা গিয়েছে, বহরমপুর থানার শিয়ালমারা ইন্দ্রতলা এলাকা একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে চলছে হিরোইনের ব্যবসা, তার ফলে নেশা আসক্তি বাড়ছে গ্রামবাসীর মধ্যে, যার জেরে ঘটছে একের পর এক চুরি। রীতিমতো ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে জনগণ। গত সোমবারের একটি চুরির ঘটনায় দুই চোরকে সিসিটিভি ফুটেজের মাধ্যমে চিহ্নিত করে বুধবার বিকেলে তাদের আটকে রাখে গ্রামবাসী। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়রা দুই চোরকে পুলিশের হাতে তুলে দিলেও রীতিমতো ক্ষোভ উগড়ে দেন পুলিশের সামনে। দাবি তোলেন, গ্রামে বন্ধ করতে হবে হিরোইনের ব্যবসা।
হচ্ছে আপনাদের গ্রামে?
আমাদের গ্রামে হিরণ বিক্রি করে, হিরণ ছেলে পেলে গেছে, ভালো ভালো ছেলে শিক্ষক ছেলে হিরণ গেছে খেতে খেতে কার মুরগি ছাগল যে কোন জিনিস থাকছে, গায়ের কাপড় কোন থাকছে না, বাড়িতে মিলে দেওয়া সব নিয়েছে, চুরি করে পালিয়েছে, যে হিরণ খাবার আছে।
আজকে পুলিশ কেন এসেছিল?
আমাদের গ্রামে পুলিশ এসেছিলো, মানে খুব হিরণ বিক্রি করে আমাদের এখানে, দিয়ে ছেলেপেলাকে পাগলা করে দেয়, চুরি শিখায়, সব কিছু শিখায়।
হিরোইন খাচ্ছে কারা?
আমাদের বাড়ির মানুষের সব, হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষই।
এই গ্রামের এলাকার মানুষ। আর বিক্রি করছে কারা? এলাকার মানুষই?